দেখ, আগের দিনকার যা থিওরি করেছিলাম, পেজ নাম্বার কত ছিল? Page number one fifty nine. হ্যাঁ, এগুলো বলা ছিল। এরপরে আজকে ওয়ান এইটটি সেভেন, তাহলে S N De page one eighty seven, তাই তো? দেখো এখানে কি আছে, প্রথম হচ্ছে প্রথম হচ্ছে অ্যাডজুগেট বা অ্যাডজয়েন্ট নির্ণয়, অ্যাডজুগেট বা অ্যাডজয়েন্ট নির্ণয়। বেশ, অ্যাডজয়েন্ট ডেল্টা একটা ডিটারমিন্যান্ট, সেটা কি A one B one C one, A two B two C, A three B three C three, ঠিক আছে? তাহলে আমরা কি করেছিলাম আগে? কো ফ্যাক্টর যখন করেছিলাম, সহ উৎপাদক বা কো ফ্যাক্টর যখন করেছিলাম, সহ উৎপাদক যদি ডিটারমিন্যান্টটা A one one, A one two, A one three, A two one, A two two, A two three R A three one, A three two, A three three এটা ছিল, তখন করেসপন্ডিং এ I J যে কো ফ্যাক্টর ছিল সেটা কি হতো? Capital A I J. আর সেটা ডেফিনিশন কি ছিল? এটা ইকুয়াল হচ্ছে minus one to the power I plus J into capital M I. এটা ছিল কো ফ্যাক্টরের ডেফিনিশন, সংজ্ঞা। এবার আমি ধরে নিলাম এখানে এ ওয়ান এর cofactor capital A one, B one এর কোফ্যাক্টর ক্যাপিটাল বি ওয়ান, এইভাবে ডট ডট করে সি ওয়ান এর কোফ্যাক্টর হচ্ছে ক্যাপিটাল সি ওয়ান, এভাবে ডট ডট করে লাস্টে সি কোফ্যাক্টর হচ্ছে ক্যাপিটাল সি। মানে আমরা কোফ্যাক্টরকে এ I J, মানে এখানে এ টোটালে এ ওয়ান ওয়ান টাকা দিকে স্মল এ ওয়ান ওয়ান এর কোফ্যাক্টর কি ছিল ক্যাপিটাল এ ওয়ান, বা small A one two cofactor কি ছিল ক্যাপিটাল এ ওয়ান টু। তো সেই রকম মানে দুটো করে I J, মানে কত নম্বর সারি কত নম্বর স্তম্ভ সেইটা সাফিক্সে উল্লেখ থাকতো। কিন্তু আমরা এখানে ডাইরেক্ট যেহেতু এখানে একটা করেই নাম্বার দেওয়া আছে, আমরা capital A one A B one এভাবেই দেখছি। তো এই যে ডেল্টা ডিটারমিনেন্টটা হলো, তার অ্যাডজয়েন্ট বা অ্যাডজুগেট, অ্যাডজয়েন্ট ডেল্টা, অ্যাডজয়েন্ট বা ডেল্টা, তার ডেফিনিশন হচ্ছে capital A one B one C one, capital A two B two C two, A three B three C two. তাহলে ডেল্টা ডিটারমিনেন্টের যে পদগুলো ছিল, যে এলিমেন্টগুলো ছিল, তার করেসপন্ডিং কোফ্যাক্টর দিয়ে যে ডিটারমিনেন্ট আমি তৈরি করলাম সেটা হচ্ছে এখন আমার অ্যাডজয়েন্ট ডিটারমিনেন্ট। বুঝা গেল? এগুলো কি ছিল সব কোফ্যাক্টর।
এবার অ্যাডজয়েন্ট বা অ্যাডজুগেটটা হয়ে গেল। তারপরে হচ্ছে ইনভার্স বা অন্যোন্যক বা রেসিপ্রোকাল। অ্যাডজয়েন্টটা বোঝা গেছে তো? তাহলে কোনো একটা এক্সাম্পল দিয়ে দিতাম, আমার সেই পরিচিত এক্সাম্পল। যদি ডেল্টা আমি one two three one two four five six seven eight, তাহলে তার জন্য অ্যাডজয়েন্ট ডেল্টা কি হবে? লেখা করছে বেশ, দেখ এখানে এ ওয়ান ওয়ান মানে কত? ওয়ান, তাই তো? তাহলে কত ক্যাপিটাল এ ওয়ান ওয়ান কত হবে? সমান কি minus one to the power one plus one capital M one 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 minus one to the power one মানে মাইনাস ওয়ান স্কোয়ার মানে প্লাস হয়ে গেল, তাহলে এটা সাইনটা প্লাস হয়ে গেল। এবার ক্যাপিটাল এম ওয়ান ওয়ান মানে ভাবো এই যে ওয়ান এলিমেন্ট আছে তার করেসপন্ডিং রো আর কলাম বাদ দিয়ে যে ডিটারমিনেন্টটা পড়ে থাকবে ফাইভ সিক্স এইট নাইন, বোঝা যাচ্ছে? হ্যাঁ, তাহলে এইরকম এইরকম প্রত্যেকটা কো ফ্যাক্টর নিয়ে যে ডিটারমিনেন্টটা তৈরি হবে সেটা হচ্ছে এই ডিটারমিনেন্টের অ্যাডজয়েন্ট। কি হবে? ফাইভ সিক্স এইট নাইন, তাই তো? প্রথমটা প্লাস, এটা যেমন এ ওয়ান ওয়ানটা প্লাস এলো, এ ওয়ান টুটা কত হবে?
Minus
minus হবে, কারণ ওয়ান প্লাস টু আছে, এ ওয়ান টুটা কত হবে?
plus
plus. তাহলে ফর্মুলাটা কি হচ্ছে? Plus minus plus minus plus minus plus minus plus হয়েছে।
plus
তাহলে প্লাস দিয়ে দিচ্ছি প্রথমটা, ফাইভ সিক্স এইট নাইন হয়ে গেল। টু এর জন্য কি হবে বল?
four six seven four six
Minus four six seven nine.
three এর জন্য হবে
থ্রির জন্য কি হবে বল?
থ্রি এর জন্য হবে four five seven
Four five seven eight. এটা ফার্স্ট রো এর এলিমেন্ট কটা গেল। এরকম সেকেন্ড রো এর জন্য কি হবে? ফোর এর জন্য কি হবে? এইট নাইন মাইনাস, প্রথমে মাইনাস আসবে two three eight nine.
eight nine
পরেরটা কি হবে পাঁচের জন্য?
one three seven nine
One three seven nine
এটা প্লাস হবে।
প্লাস হবে। আর ছয়ের জন্য কি হবে?
ছয়ের জন্য হবে one two seven eight
One two seven eight হলো। আর লাস্ট রোটা লিখবো কোথায়?
লাস্ট একটা মাইনাস হবে।
হুম, মাইনাস প্লাস মাইনাস, আর আবার প্লাস মাইনাস প্লাস, প্লাস একটা লিখতে পারছি জায়গা নেই। তাহলে এখানে তারপরে এই ভ্যালুটা কিভাবে ক্যালকুলেট করবে? পাঁচ মানে পঁয়তাল্লিশ প্রিন্সিপাল ডায়াগোনাল মাইনাস সেকেন্ডারি ডায়াগোনাল, এটা দিয়ে ভ্যালু মানে প্রত্যেকটা ছোট ছোট ডিটারমিনেন্টের ভ্যালু দিলাম, সেটা দিয়ে আবার একটা বড় ডিটারমিনেন্ট তৈরি হলো, তার ভ্যালু বের করবো, তাহলে অ্যাডজয়েন্টের ভ্যালুটা বেরিয়ে যাবে। বোঝা গেল? রেসিপ্রোকাল বা ইনভার্স ডিটারমিনেন্ট বাংলাটা কি? অন্যোন্যক, অন্যোন্যক নির্ণয়, তাই তো? অদন্ত নয় জফলা ওকা নাকি? অন্যোন্যক নির্ণয়।
তাহলে ডেল্টা ডিটারমিন্যান্ট তার অ্যাডজয়েন্ট অফ ডেল্টাকে আমরা কিভাবে লিখেছিলাম? ডেল্টা ওয়ান। অ্যাডজয়েন্ট অফ ডেল্টাকে আমরা ডেল্টা ওয়ান দিয়ে লিখেছিলাম। ডেল্টা ডিটারমিন্যান্ট কি ছিল? A one B one C one দিয়ে, যেটা A one B one C one, A two B two C two, A three B three C three, ঠিক আছে? তো তার করেসপন্ডিং ডেল্টা ওয়ান কি ছিল? Capital A one B one C one, A two B two C two, capital A three B three C three. এবার দেখো, ডেল্টা ভ্যালুটা যদি not equal to zero হয়, এটার ভ্যালুটা তো আমরা যদি এক্সাম্পল দিয়ে থাকে তো তার একটা ভ্যালু ক্যালকুলেট করতে পারবো। তো ডেল্টা যদি not equal to যদি delta not equal to zero হয় তবেই কিন্তু এই রেসিপ্রোকাল বা ইনভার্স ডিটারমিন্যান্ট এক্সিস্ট করবে, তবেই এর ভ্যালু পাওয়া যাবে বা এর মান নির্ণয় করা যাবে। ডেল্টা ডিটারমিন্যান্টের ইনভার্স ডিটারমিন্যান্টটা বেরোবে। আর ডেল্টা যদি ইকুয়াল টু জিরো হয়ে যায় তাহলে বেরোবে না। ডেল্টা not equal to যদি জিরো হয়, ডেল্টা টু মানে inverse of delta, inverse delta, সেটাকে আমরা কিভাবে লিখবো? ডেল্টা টু, সেটা ইকুয়াল টু হবে one by delta cube, one by delta cube into adjoint of delta, adjoint of delta, বোঝা যাচ্ছে? One by delta cube into adjoint of delta বা one by delta cube into delta one. এবার ওয়ান বাই ডেল্টা কিউবটা কি জিনিস? অ্যাকচুয়ালি অ্যাডজয়েন্ট ডেল্টা, এই যে অ্যাডজয়েন্ট ডেল্টা বেরোলো, তার প্রত্যেকটা এলিমেন্ট যদি ডেল্টার যে ভ্যালুটা বেরোবে সেটা দিয়ে যদি ডিভাইড করি, যে নতুন ডিটারমিন্যান্টটা পাবো সেটা হচ্ছে আমাদের ইনভার্স ডিটারমিন্যান্ট। এবার ডেল্টা ভ্যালু যদি ইকুয়াল টু জিরো হয়ে যায়, আমরা জিরো দিয়ে কোনো নাম্বারকে ডিভাইড করতে পারি না, ভাগ করতে পারি না, তাহলে সেই ভাগফলটা এক্সিস্ট করবে না, তখন ইনভার্স ডিটারমিন্যান্টটাও এক্সিস্ট করবে। বোঝা গেল? একটা উদাহরণ দেখাই। One two three four five six কিন্তু ওটা তো জিরো ভ্যালু আসবে, ওটা জিরো হবে না। এরপরে উদাহরণ একে যেটা আছে সেটাই বলে দিচ্ছি। উদাহরণ এক বা দুই কোনটা? বেশ, এক একটা করি। এক্সাম্পল ওয়ান বল কি ছিল? ডেল্টা ইকুয়ালস টু কি ছিল বল? কি আছে? Four one two seven three five বল five one three, এটা হচ্ছে ডেল্টা।
Five one three
তাহলে এর ভ্যালুটাকে দেখে নি, ঠিক আছে? এর ভ্যালুটা কত হবে? আমি যদি ফার্স্ট ফার্স্ট রো এর রেসপেক্টে এক্সপ্যান্ড করি তাহলে ভ্যালুটা কি হবে? ফোর ইন্টু ফোর ইন্টু কি হবে? Three five one three minus one into কি হবে?
one five one three
Seven five five three plus two into কি হবে?
three seven three five one
Seven three five one, এটা হতো। তারপরে ফোর ইন্টু এটা nine minus five minus one into twenty one minus twenty five plus two into fifty one, এটা ফাইভ ওয়ান, হ্যাঁ, seven minus fifteen ফোর ইন্টু এখানে কত আসবে? মাইনাস ফোর, তাই তো? না প্লাস ফোর আসবে, nine minus five plus four আসবে, sixty minus one into minus four আসবে, প্লাস ফোর হয়ে যাবে।
Plus four six তাহলে প্লাস ফোর
আর এখানে মাইনাস এইট আসবে, মাইনাস সিক্সটিন, তাই তো?
মাইনাস সিক্সটিন plus four.
এটা ভ্যালু কত হলো? মানে Four. এটা অবভিয়াসলি ইকুয়াল টু জিরো, তার মানে এর ইনভার্সটা বের করতে পারবো। অ্যাডজয়েন্ট তো সবারই জিরো হলেও অ্যাডজয়েন্ট বের করা যাবে, জিরো না হলেও বের করা যাবে। এবার আমার রুমাল আছে, আমি পাতি কেন বলছি? তাহলে এর এক্সপ্যান্ডটা বুঝতে পারলি তো? এটা তো আগে যদি এটা যদি না বুঝতে পারি তাহলে আগে তার অঙ্ক কিছু করিস না। তাহলে এর ভ্যালু, হ্যাঁ হ্যাঁ, তা এটা ভ্যালু কত হলো?
এটা বুঝতে পেরেছি।
ফোর। সেই ভ্যালুটা শুধু লিখে রাখলাম, হ্যাঁ এটা হচ্ছে ফোর।
ফোর হ্যাঁ
এবার দেখো অ্যাডজয়েন্ট অফ ডেল্টা, মানে যেটা আমরা বইয়ের ডেল্টা ওয়ান দিয়ে লেখা আছে, সেটা কি করে পাবো? এর করেসপন্ডিং যে কো ফ্যাক্টর, সেই কো ফ্যাক্টর দিয়ে তৈরি যে ডিটারমিনেন্ট সেটা হবে অ্যাডজয়েন্ট। তাহলে বল ফোর এর করেসপন্ডিং ডিটারমিনেন্ট এর কো ফ্যাক্টর কি হবে? Plus five nine seven five five three plus দেবো কি হবে? Seven three five one.
Seven three five one
Second way সাতের জন্য ওয়ান টু minus one কোথায়?
সাতের জন্য one one
ফর্মুলাটা কি? Plus minus plus minus plus minus plus minus plus. তাহলে সাতের জন্য কত হবে?
one two one
One two one three plus থ্রির জন্য কত হবে?
three four two five three
Four two five three. আবার পাঁচের জন্য কত হবে? পাঁচের জন্য এটা এটা বাদ, ফোর ওয়ান ফাইভ ওয়ান, তাই তো?
হ্যাঁ
Minus four one five one. আর লাস্ট রোটা প্লাস, প্রথমটা প্লাস, পাঁচের জন্য কত হবে? One two three five minus একের জন্য কত হবে? একের জন্য কত হবে?
Seven four
Four two seven seven five, four two seven five.
হ্যাঁ four two seven
আর লাস্টে প্লাস তিনের জন্য কত হবে? Four one seven three, four one seven three.
four one two
বেরোলো এটা? এবং তো কোনো অসুবিধা নেই। যদি বলি লিখবো কোথায় করে দেখি। আচ্ছা এখানে এখানে ছোট করে লিখি, হ্যাঁ এটা ইকুয়ালস টু দেখো তিন তিরিখে নয়, পাঁচ মাইনাস এক, পাঁচ মাইনাস পাঁচ, তার মানে প্লাস চার হয়ে যাবে।
plus
তারপরে সাত তিন একুশ মাইনাস পঁচিশ, মাইনাস চার বেরোবে, মাইনাসের আগে একটা মাইনাস আছে, প্লাস চার হয়ে যাবে।
মাইনাস যেমন প্লাস
আবার ওইটা সাত একে সাত মাইনাস পনেরো, মানে মাইনাস এইট হয়ে যাবে। এটা আবার তিন একে তিন মাইনাস দুই এক, তাহলে মাইনাস এক হয়ে যাবে।
তিন মানে তিন মানে হচ্ছে এক মাইনাস এক
চার তিন বারো মাইনাস দশ প্লাস দুই।
প্লাস দুই প্লাস দুই চার চার প্লাস এক
আবার চার একে চার মাইনাস পাঁচ, মানে মাইনাস এক, আবার মাইনাস থাকার জন্য প্লাস এক হয়ে গেল। এটা পাঁচ মাইনাস ছয় মানে মাইনাস এক, এটাতে কুড়ি মাইনাস চোদ্দ, চোদ্দ মানে মাইনাস ছয়, তাই তো?
মাইনাস ছয় হ্যাঁ
আর ওটা চার তিনে বারো মাইনাস সাত মানে পাঁচ, প্লাস পাঁচই হবে, হলো?
প্লাস
তাহলে এই এত বড়টা থেকে ভেঙে আমি ছোট পাই এটা পেয়ে গেলাম। তাহলে এটা বুঝে দিচ্ছি এবার, এটা বুঝেছিস তো?
হ্যাঁ হ্যাঁ
এটাকে এক্সপ্যান্ড করলে কি হবে? Four into two one minus six five minus four into কি হবে বল? Minus one one minus one five minus eight. এখানে তো কোনো জিরো নাই, যদি কোনো রো বা কলামে জিরো থাকতো সেই রো বা কলামের রেসপেক্ট আমি এক্সপ্যান্ডটা করতাম।
Minus one
মাইনাস এইট ইন্টু কি হবে? minus one two আর minus one minus six.
minus one two minus one minus six
এটাকে বানালে দুই পাঁচে চার ইন্টু দুই পাঁচে দশ প্লাস ছয়, দুই পাঁচে দশ plus ছয় মানে ষোলো, তাই তো?
plus হ্যাঁ তিনটা ষোলো
এখানে আমি লিখি দশ প্লাস ছয় মাইনাস ফোর ইন্টু এদিকে মাইনাস ফাইভ প্লাস ওয়ান আর এদিকে minus eight into minus minus plus six plus two,
plus six আর minus plus two minus one plus
ষোলো চারে চৌষট্টি মাইনাস চার ইন্টু মাইনাস চার প্লাস ষোলো, আর এদিকে আট আটে চৌষট্টি মাইনাস চৌষট্টি
প্লাস ষোলো
প্লাস ষোলো ডাবল। তাহলে অ্যাডজয়েন্ট ডিটারমিনেন্টের ভ্যালু কত হলো?
প্লাস ষোলো
প্লাস ষোলো। ও সরি, এটা যেটা বেরোলো বেরোলো না, এটার ভ্যালু এখন বের করবো না। অ্যাডজয়েন্ট মানে হচ্ছে আমাদের প্রশ্নটা বলেছে এই নির্ণয়কে অ্যাডজুগেট ও অন্যোন্যক নির্ণয় করো। আমি ভ্যালু বের করে দিয়েছি, বের করার দরকার নেই। এইটা হয়ে গেল অ্যাডজয়েন্ট, অ্যাডজয়েন্ট অফ ডেল্টা হয়ে গেল এটা four four minus eight minus one two one আর মাইনাস ওয়ান সিক্স ফাইভ। এটা হয়ে গেল অ্যাডজয়েন্ট অফ এ বা অ্যাডজয়েন্ট অফ ডেল্টা। হুম, এবার দেখো অ্যাডজুগেট ও অন্যোন্যক নির্ণয় করবো, মানে আমার তার ভ্যালু বের করতে বলে নাই, অ্যাডজুগেট ডিটারমিনেন্টটা কি হবে আর ইনভার্স ডিটারমিনেন্টটা কি হবে সেটা আমি বের করতে বলবো। এবার বের করবো ইনভার্স অফ ডেল্টা, সেটাকে আমরা বইয়ে বইয়ে কি লেখা ছিল ডেল্টা টু, সেটা ইকুয়ালস টু কি করেছিলাম one by del cube into adjoint of delta
Delta delta one adjoint of delta
বা ডেল্টা ওয়ান। তো হয় অ্যাডজয়েন্ট অফ ডেল্টা লিখবো নয় ডেল্টা ওয়ান। আমার মতে ডেল্টা ওয়ান ডেল্টা টু বেশি গুলিয়ে যাবে, তার থেকে এডিজি ডেল্টা আর আইএনভি ডেল্টা লেখাটা বেটার। এবার দেখো এই ওয়ান বাই ডেল্টা কিউবটা কি করে করেছিলাম যে অ্যাডজয়েন্ট ডেল্টার প্রত্যেকটা এলিমেন্টকে ডেল্টার ভ্যালু দিয়ে ডিভাইড করলে যে নতুন ডিটারমিনেন্টটা পাবো সেটা হচ্ছে আমাদের ইনভার্স ডিটারমিনেন্ট। এবার এটা কেন ইনভার্সটা বের করা যাবে, যেহেতু ডেল্টার ভ্যালুটা not equals to zero তাই আমার ইনভার্সটা বেরোবে। ভালো করে দেখা, এখানে কি আছে four four minus eight, তাহলে four by delta four by delta প্রত্যেকটা কি ডেল্টা দিয়ে ভাগ, মাইনাস এইট বাই ডেল্টা। এবার ডেল্টা ভ্যালু কত চার, ফোর বাই ফোর হয়ে গেল, ফোর বাই ফোর হয়ে গেল, মাইনাস এইট বাই ফোর হয়ে গেল।
four
একইভাবে এটা minus one by four, two by four, one by four, minus one by four, six by four R five by হয়েছে।
four
যেটাকে কাটাকুটি করা যাবে কেটে দাও, ফোর ফোর কেটে গেল, ফোর ফোর কেটে গেল, চার দুগুণে আট, দুই দুই দুগুণে চার, দুই তিন ছয়, দুগুণে চার, তাহলে কি দাঁড়ালো one one minus two minus one by four one by two one by four minus one by four minus by two minus one three by two three by two R five by four.
one minus two minus one by four plus one by two one by four minus one by four minus three by two five by four.
Answer কি মাইনাস আসছে? তাহলে আগেরটা সিম্বল কিছু বলেছি।
One one minus two minus one by four one by two কোথায় গেল? Minus one one by two one by four minus one by four minus three by two five by four. এখানে একটা মাইনাস ওয়ান দেখ, তোমরা গোলমাল হচ্ছে। এটা তো মুছে দিচ্ছি, আগেরটা তো লেখা ছিল।
আচ্ছা না দেখি ওই তো প্লাস মাইনাস প্লাস আছে, ওইটা মাইনাসটা মাঝে মাইনাসটা ওইখানেই গন্ডগোলটা না, ওইখানে গন্ডগোলটা হয়।
হ্যাঁ যাই হোক, এখানটা কোনো একটা মাইনাস দিইনি, তাহলে এটা মাইনাস সিক্স আসবে, দিয়ে এখানে মাইনাস হবে, এটা মাইনাস, বাস। এই হয়ে গেল তোমার দুটো মেন জিনিস, অ্যাডজয়েন্ট আর ইনভার্স।
বন্ধ করো।
Theory পেজ নাম্বার কত কত ওয়ান এইটি এইট। Theory বলছে একটা প্রদত্ত নির্ণায়ক ডেল্টা অ্যাডজুগেট নির্ণায়ক ডেল্টা ওয়ান এবং অন্যান্য নির্ণায়ক ডেল্টা টু হয়, তবে ডেল্টা ওয়ান সমান হবে ডেল্টা স্কোয়ার, ডেল্টা টু সমান হবে ওয়ান বাই ডেল্টা। আমি বইয়ের মতো না লিখি, আমি ধর থিওরি স্টেটমেন্টটা হচ্ছে ডেল্টা টু মানে ডেল্টা ওয়ান মানে অ্যাডজুগেট অফ delta, তাই তো?
Delta
ডেল্টা ওয়ান সমান হবে delta square R inverse of delta এটা ইকুয়ালস টু হবে one by delta.
one by
এই দুটো দেওয়া, তো এই দুটো আমাদের অঙ্ক করতে গিয়েও সূত্র হিসেবে কাজে লাগাবো। যদি আমাদের ডেল্টা দেওয়া থাকে, একটা ডিটারমিনেন্ট ডেল্টা দেওয়া থাকে, তাহলে তার অ্যাডজয়েন্টের যদি ভ্যালু বার করতে বলে, তাহলে আমরা অত হে হে করার দরকার নেই, শুধু ডেল্টা ভ্যালুটা বের করবো, তার স্কোয়ার করে দেবো, অ্যাডজয়েন্ট পেয়ে যাবো। আবার ডেল্টা ভ্যালুটা বের করবো, তার রেসিপ্রোকাল মানে ওয়ান বাই ডেল্টা ভ্যালু করে দেবো, সেটা মানে অন্যান্য করে দেবো, সেটা হয়ে যাবে ইনভার্স। বুঝা গেল? এবার এখানে ডেল্টা, এবার প্রুফটা দেখি, প্রমাণটা। ডেল্টা ডিটারমিনেন্ট কি নিয়েছি? A one B one C one, A two B two C two, A three B three C three. এটা তাহলে ডেল্টা অ্যাডজয়েন্ট অফ ডেল্টা কি হবে?
Capital A one B one C one, capital A two B two C two, capital A three B three C three.
বেশ, এটা করার আগে এবার কো ফ্যাক্টরের চ্যাপ্টারটা, কো ফ্যাক্টর পাতাটা খুলবো, page number one forty six, ওখানে লিখে রাখতো ওয়ান ফোরটি সিক্স, মানে এই থিওরিটার প্রুফের জায়গাটা লিখে রাখ।
One forty six.
পেজ ওয়ান ফোরটি সিক্স এ যে নোটটা ছিল, নোট যেটা ছিল কো ফ্যাক্টরের নিচে মাইনর আর সহউৎপাদক বুঝিয়েছিলাম, তার নিচে যে নোটটা ছিল সেই নোটটাতে বলা ছিল, এক নম্বর পয়েন্টে বলা ছিল যে ডেল্টার ভ্যালুটা হবে small a one one into capital A one plus small a one two into capital A one two plus small a one three into capital A one three, এটা বলা ছিল একটা। একইভাবে এটা আমি ফার্স্ট রো এর রেসপেক্টে লিখলাম, এরকম সেকেন্ড রো এর রেসপেক্টে হবে, থার্ড রো এর রেসপেক্টেও হবে, বুঝা গেল?
রো এর রেসপেক্টে যেমন হবে কলামের রেসপেক্টেও হবে। মানে সেটা কি রকম? মানে এটা ইকুয়ালস সেকেন্ড রো এর রেসপেক্টে তো বুঝতে পারছিস, A two one A two one capital A two one এইভাবে হবে।
তারপর হ্যাঁ হ্যাঁ
এবার আরেকটা লিখছি দেখ, ক্যাপিটাল স্মল এ, মানে ওখানেই ছিল দেখ চার নম্বর লাইনটা, small a one one capital A one one small a two one, এটা এ ওয়ান টু আছে।
মানে এটা কলামের রেসপেক্ট হচ্ছে।
আর এ যখন টু ওয়ান লিখছি মানে দু নম্বর রো এক নম্বর কলাম, তার যে কোফ্যাক্টর সেটা কি হবে? ক্যাপিটাল এ টু ওয়ান। এখানে ওয়ান টু ছিল, এখানে টু ওয়ান ছিল, মানে corresponding corresponding row corresponding row এর সাথে তাদের কোফ্যাক্টর গুলো গুণ করে যে যোগফলটা পাওয়া যাচ্ছে, যে কোনো একটা দেবে। ফার্স্ট রো ফার্স্ট রো দেখে নি, ফার্স্ট রো প্রত্যেকটা এলিমেন্টের যে কোফ্যাক্টর থাকবে, এ ওয়ান এর সঙ্গে এ কোফ্যাক্টর, বি ওয়ান এর সঙ্গে তার কোফ্যাক্টর, সি ওয়ান এর সঙ্গে তার কোফ্যাক্টর গুণ করে সেই গুণফলগুলোর যোগফলটাই হচ্ছে ডেল্টার ভ্যালু। বা আমি যদি কলামের রেসপেক্টে ভাবি, ফার্স্ট কলামের এ ওয়ান এর যে কোফ্যাক্টর, এ টুর যে কোফ্যাক্টর, এ থ্রির যে কোফ্যাক্টর, সেগুলোকে নিয়ে গুণ করে সেই গুণফল তিনটাকে যোগ করলে যে ভ্যালুটা দাঁড়াবে সেটা হচ্ছে ডেল্টা ভ্যালু। বোঝা যাচ্ছে? কিন্তু এখানে একটা মধ্যে দু নম্বর যেটা ছিল যে ফার্স্ট মনে কর আমি কোফ্যাক্টর নিচ্ছি ফার্স্ট রোয়ে, মানে capital A one one, A one two, A one three, কিন্তু আমি এলিমেন্ট গুলো নিচ্ছি A two B two C two, মানে সেকেন্ড রো এলিমেন্ট নিচ্ছি। দেখ সেকেন্ড নোটটা A one one into A two one, A one one into A two one, মানে ফার্স্ট রো এর এলিমেন্ট কিন্তু সেকেন্ড রো এর cofactor, A one two into A two two
First element, second row cofactor.
cofactor, A one three A two three, তাই তো? এটা ইকুয়ালস টু হলো জিরো। বোঝা যাচ্ছে? আমি যদি যে তো সেই রো এর কোফ্যাক্টর গুলো কি গুণ করব, সেই রো এর কোফ্যাক্টর গুলোকে যদি নিই তাহলে সেই গুণফলগুলো যোগফল হবে ডেল্টার ভ্যালু, কিন্তু সেই এলিমেন্ট এবং আদার রো এর যদি আমি কোফ্যাক্টর নিই তাদের গুণফলের যোগফলটা হয়ে যাবে জিরো। বোঝা যাচ্ছে? এই দুটো নোট আমাকে এটা এই প্রুফটা করতে গিয়ে কাজে লাগবে। এটা সাইডে লেখা থাকলে ভালো, কিন্তু বোর্ডের মধ্যে কত বড় বোর্ড হতে হবে। বেশ, আমি কি প্রুভ করতে যাচ্ছি? Adjoint of delta equal to delta square. এবার সেটা কি টেকনিকে দেখাবো? প্রথমে কি করবো, delta adjoint of delta into delta, মানে গুণ করবো দুটো, adjoint of delta adjoint of delta into delta, মানে এই দুটো গুণ adjoint of delta into delta, হয়ে যাচ্ছে? তার মানে এই দুটো ডিটারমিনেন্টের গুণ, এবার ডিটারমিনেন্টের গুণটা গুণ আছে তো, A one B one C one, A two B two C two, A three B three C three, আর পাশে আবার এটা লিখতে হবে A one B one C one, A two B two C two, A three B three C three. এই রো এর সঙ্গে এই কলামের গুণ, এই কলামের গুণ, এই কলামের গুণ, তাই তো ছিল?
গুণ করছে তো। স্কয়ার।
নির্ণায়কের গুণ হবে, ম্যাট্রিক্সের গুণটা হবে।
তো ম্যাট্রিক্স।
এখানে নির্ণায়কের গুণটা হবে, মানে ক্যাপিটাল এ ওয়ানের সঙ্গে স্মল এ ওয়ান এর গুণ হবে, তারপর আবার ক্যাপিটাল বি ওয়ানের সঙ্গে স্মল বি ওয়ানের গুণ হবে, ক্যাপিটাল সি ওয়ানের সঙ্গে স্মল সি ওয়ানের গুণ হবে, ওরকম হবে।
বেশ, দেখো কি আছে, A one into A one plus B one into capital B one. O rho বরাবর করছি।
বন্ধ হলাম একবার।